থেকে আমাদের যে সুন্দর সুন্দর শোপিস, বগ এবং হচ্ছে হচ্ছে রকেট তৈরি করে দেখাতে পারবেন?
অবশ্যই পারবো আপনার, অবশ্যই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
তাহলে একটু দেখান তো আমাদের।
ফাটাবো সেই প্রসেস। যে রড লাইট দিলেন সেই রড লাইটটা আমি কিছু শোপিস বানাই আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকেন।
ভাই এটা কি করছেন?
এটা পরিষ্কার করতেছে আপনার, এই যে আপনার যে রড লাইট, সে রড লাইট দিয়ে আমি পরিষ্কার করি আপনার দেখাচ্ছি। এই দেখেন পরিষ্কার হয়ে গেছে। এই দিয়ে মাল বানাই আপনাদের দেখাচ্ছি, বক পাকে ফুলদানি মিনার সব কিছু হবে এতে। আচ্ছা, আপনারা দেখতেছেন সেই নষ্ট টিউবলাইট দিয়ে আমি একটা বক পাখি বানাই দেখাচ্ছি আপনাদের। এই যে আপনার সেই বক পাখি বানাই দেখলাম, এই যে নষ্ট টিউবলাইট দিয়ে।
এটা কি ভাই?
এটা পানি দিলাম আর রং। এই যে বক পাখি আপনার রং হয়ে যাচ্ছে, সাদা পাখি কালার হয়ে যাচ্ছে।